ঈদ মুবারক আসসালাম, ঈদ মুবারক আসসালাম। জান্নাতেরি গুলবাগে আজ শুনো ঈদের খুশকালাম। ঈদ মুবারক আসসালাম, ঈদ মুবারক আসসালাম। জান্নাতেরি গুলবাগে আজ শুনো ঈদের খুশকালাম। জান্নাতেরি গুলবাগে আজ শুনো ঈদের খুশকালাম। ঈদ মুবারক আসসালাম। ঈদ নহে ভাই দুনিয়াদারি ফুর্তি আমুত ভ্রান্ত মত। ঈদের খুশি আল্লাহ তাআলার এই দোরাতে খাস রহমত। ঈদ নহে ভাই দুনিয়াদারি ফুর্তি আমোদ ভ্রান্ত মত। ঈদের খুশি আল্লাহ তাআলার এই দোরাতে খাস রহমত। তাই তো মাবুদ নিজে করেন এমন খুশির নেক আঞ্জাম। জান্নাতেরি গুলবাগে আজ শুনো ঈদের খুশকালাম। জান্নাতেরি গুলবাগে আজ শুনো ঈদের খুশকালাম। ঈদ মুবারক আসসালাম, ঈদ মুবারক আসসালাম। জান্নাতেরি গুলবাগে আজ শুনো ঈদের খুশকালাম। জান্নাতেরি গুলবাগে আজ শুনো ঈদের খুশকালাম। ঈদ মুবারক আসসালাম। এই ঈদের দিনে আমি ফকির এক জামাতে শামিল। ছোট বড় নাই ভেদাভেদ খুদার হুকুম করতামিল। এই ঈদের দিনে আমির ফকির এক জামাতে শামিল। ছোট বড় নাই ভেদাভেদ খুদার হুকুম করতামিল। মিলন মেলায় এক হলো আজ আরব আজম এমন শাম। ঈদ মুবারক আসসালাম, ঈদ মুবারক আসসালাম। জান্নাতেরি গুলবাগে আজ শুনো ঈদের খুশকালাম। জান্নাতেরি গুলবাগে আজ শুনো ঈদের খুশকালাম। ঈদ মুবারক আসসালাম।
আজকে দেখো ফেরেশতারা দলে দলে এক রাহে, মহান প্রভুর তারিফ নিয়ে আসছে ছুটে ঈদগাহে। আজকে দেখো ফেরেশতারা দলে দলে এক রাহে, মহান প্রভুর তারিফ নিয়ে আসছে ছুটে ঈদগাহে। চারদিকে রে খুশির মেলায় শুনি শুধু তারি নাম। ঈদ মুবারক সালাম, ঈদ মুবারক সালাম। জান্নাতেরি গুলবাগে আজ শুনো ঈদের খুশকালাম, জান্নাতেরি গুলবাগে আজ শুনো ঈদের খুশকালাম। ঈদ মুবারক সালাম, ঈদ মুবারক সালাম, ঈদ মুবারক সালাম। জান্নাতেরি গুলবাগে আজ শুনো ঈদের খুশকালাম, জান্নাতেরি গুলবাগে আজ শুনো ঈদের খুশকালাম। ঈদ মুবারক সালাম।
মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরো সাগর পাড়ি দেব নাই কই আমার তরি, পাখি নই গয়ুড়ে যাব ডানাতে ভর করি। আরো সাগর পাড়ি দেব নাই কই আমার তরি, পাখি নই গয়ুড়ে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল করি কি উপায়? মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে নবীর রওজায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বে তোরি আমায়, যাও না ও ভাই সঙ্গে লয়ে খানি কৃপা করে।
فإنه لا يأتي يوم القيامة بقرونها وآثارها وألباسها، فإن الدم لا يقوى من الله بمكان قبل أن يقبل بحكيم بها نفسه. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر. فقال أصحاب رسول الله يا رسول الله ما هذه الأجاهب؟ قال سنة أبيكم إبراهيم عليه السلام. قالوا فما لنا يا رسول الله؟ قال بكل سارة حسنة. قالوا فالصوف يا رسول الله؟ قال بكل سارة من حسنة. الله أكبر الله أكبر لا إله إلا الله صلى الله عليه وسلم. قال عليه الصلاة والسلام من وجد ساعة من أن يجافيها فلم يجافي. وهذا بعض من الفضائل والتعلم من العلماء المسائل. أعوذ بالله من الشيطان الرجيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم كذلك سخرها لكم لتكملوا الله على ما هداكم وبشر المحسنين. الحمد لله أستعينه وأستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا بين الإنسان. من يطع الله ورسوله فقد رشد ومن يعص الله فإنه لا يضر إلا نفسه ولا يضر شيئا. أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وصل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات وبارك على محمد وعلى آله وذريته. قال النبي صلى الله عليه وسلم أمتي بأمة أبو بكر رضي الله تعالى عنه وأشدهم في أمر الله عمر رضي الله تعالى عنه وأصدقهم حياء عثمان رضي الله تعالى عنه وأقدامهم علي رضي الله تعالى عنه وفاطمة سيدة نساء أهل الجنة رضي الله تعالى عنها والحسن والحسين السيدان شباب أهل الجنة رضي الله تعالى عنهما وحمزة أسد الله رسول رضي الله تعالى. اللهم أنت الأباس وادي من في ذات أنت ذات وادي الأمر.
আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাকুনু গাদান মিন বাদি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম ওয়া খায়রু উম্মতি কারনি সুম্মা আল্লাযীনা ইয়ালুনহুম সুম্মা আল্লাযীনা ইয়ালুনহুম والسلطان العادل ذل الله في الأرض من أهان سلطان الله فقد أهانه الله إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.
কাফেলাতে কে যাও তুমি, কে যাও বে তোরি আমায়, যাও না ও ভাই সঙ্গে লয়ে খানি কৃপা করে। সঙ্গে যদি নালো মোরে গিয়ে মদিনায়, এ গরিবের সালামে দিও নবীর রওজায়। সঙ্গে যদি নালো মোরে গিয়ে মদিনায়।
আলহামদুলিল্লাহ আল্লাযী জাআলা লিকুল্লি উম্মাতিন মানসাকা। সমস্ত তারিফই আল্লাহর উদ্দেশ্যে, যিনি প্রত্যেক উম্মতের জন্য একটা কুরবানির ব্যবস্থা করেছেন। লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, যাতে আল্লাহর নাম স্মরণ করে তারা তাই তার জানোয়ার জবাই করার সময় আল্লাহ তাআলার নাম জবাই করে। জবাইয়ের সময় যদি আল্লাহ তাআলার নাম জবাই না করা হয় তাহলে সেই কুরবানি কবুল হবে না। ভুলে যদি কেউ ছুটে স্বতন্ত্র কথা ইচ্ছাকৃতভাবে যদি কেউ আল্লাহ বিসমিল্লাহ আল্লাহ আকবার না বলে তাহলে সেই কুরবানিটা খাওয়া জায়েজ নয়। আল্লাহ তাওহীদ আমাদেরকে একত্রবাদ শিক্ষা দিয়েছেন। তাওহীদ মানে আল্লাহ এক, তার মাধ্যমে সবকিছু, অন্য কোনো কিছুর শক্তি নাই। আমাদের ইসলাম তিনি তাদের আত্মসমর্পণ করার নির্দেশ দিয়েছেন। আল্লাহ আকবার, আমরা সবসময় আল্লাহ যে বলে এই কথাই ঘোষণা করি। আসমান জমিন, সপ্ত আকাশ সপ্ত জমিন, সাগর নদী নালা যত কিছু সব আল্লাহ তাআলার বরকে প্রকাশ করে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আলহামদ। আমরা এই কথা সাক্ষ্য দিই যে আল্লাহ এক, তার কোনো শরীক নাই। আমরা এই কথা সাক্ষ্য দিই যে আমাদের সর্দার এবং আমাদের নেতা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল, তিনি আমাদেরকে দারুস সালাম দেখাইছেন, বেহেশতের পথ তিনি প্রদর্শন করেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ফালামু আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা। ফালামু, আপনারা জানেন আন্না ইয়ামুকুম হাযা, এই দিনটা আল্লাহ দিন, কত খুশির দিন। সারা লাকুম ফিহি, এটা শরীয়তে এটা বিধিবদ্ধ আছে। মা আমাল উখার, আর এর সঙ্গে আরো কতগুলি আমল আছে। সেই খুতবা থেকে আমি হাজার আসরের আগে জুম্মার খুতবায় সম্পর্কে গেছে। মুসলিতে কুরবানি জবাই করে এখলাসের সহিত। আর হুজুর সাল্লাল্লাহু বলছেন যে কুরবানি জবাই করা ওয়াজিব, এর ফজিলত বলছেন। আর আল্লাহ এই সম্পর্কে অনেক কিতাবাদি লিখছেন। আল্লাহ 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 আল্লাহ। মা ইবনে আদম, আল্লাহ রাসূল বলছেন, মানুষ যে সমস্ত আমল করে কুরবানির দিন, এর মধ্যে সবচেয়ে প্রিয় হলে এই রক্ত যে পাত করে, গরু জানোয়ার যে জবাই করে আল্লাহর ওয়াস্তে। লায়াতি আমার কিয়ামত, কিয়ামতের দিন আল্লাহর ওয়াস্তে, কিয়ামতের দিন এই জানোয়ারটা শুনিয়া চুনিয়া তার রক্ত নিয়ে উত্থিত হবে, আল্লাহ তাআলার দরবারটা সাক্ষী দিবে।
মাটিতে
রক্ত পড়ার আগে এটা আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়। তাই তিনি আনন্দিত হয়। আল্লাহ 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 আল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণ জিজ্ঞাসা, এই রাসূলুল্লাহ, এই কুরবানিটা কোত্থেকে আসলে? তিনি বললেন, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত এটা। তাহলে সমাধান আছে রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ খোদা, এই কুরবানির মধ্যে আমরা কি পাবো? যে একটা আসলে কুদরত অর্থ কি কোন সূর্য গরু ছাগলের হয়, উট বা গরু পশম হয়, এক ধরনের আছে, তারপরে একটা একটা কোনো হয় না। আল্লাহ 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 আল্লাহ। উনি বলছেন, কুরবানি দিতে যে ব্যক্তি সক্ষম, সে কুরবানি করলে সে যেন ঈদগাহের ময়দানে না আসে। কত বড় মারাত্মক কথা! কুরবানি করতে সক্ষম, কুরবানি করলে ঈদগাহের ময়দানে যেন না আসে। আল্লাহ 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 আল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে উমর বলছেন, কুরবানি হইলে 2 দিন, আজকে কুরবানি করা চলবে, এরপরে আরো 2 দিন পর্যন্ত জবাই করা চলবে। আর তকবীর হইল আরাফাত দিন, হজের দিন ফজরের থেকে 13 তারিখ আসর পর্যন্ত। হজের দিন, হজ গেল 9 তারিখ, তাদের দেশের হিসাবে ফজর থেকে, আমরা দেশের হিসাবে যদি 9 তারিখ ফজর থেকে শুরু করি তাহলে এটা হজের দিন হয় না। তাদের দেশে যে হজের দিন ফজর দিন, ফজর আমি আরাফাতা এটা আখের আইয়ামের তাশরিক, এখান থেকে শুরু করতে হবে তকবীর। আচ্ছা, হাজা বাদুন ওলামাদের কাছে এই সম্পর্কে মাসলা মাসাইল তোমরা শিখো। আল্লাহর কাছে রক্ত পৌঁছে না, ওনার গোস্ত পৌঁছে না, তোমার রক্ত পৌঁছে না। কি পৌঁছে? মনের যে গভীরতা, মনের যে আকুতি, স্মৃতি পৌঁছে না। কি তাকওয়া মিনকুম কাযালিকা জান্নাত তোমাদের বশীভূত করে দিচ্ছেন। লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, যেভাবে আল্লাহ তাআলা বলছেন সেভাবে আল্লাহ তাআলা মহত্ব বর্ণনা করে এটা জবাই করার সময় আর বাস শরীর মুহসিনিন, যারা নেককার তাদেরকে।
এই গরিবের সালামে দিও নবীর রওজায়। আমার নামে দুটি বাতি, আমার নামের দুটি বাতি দিও সে দরগায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, গেল উষার কোলে রাঙা রবি দোলে। তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। ফুল মখলুকে আজি ধ্বনি ওঠে কে এলোই, কালেমা শাহাদাতের বাণী ঠোঁটে কে এলোই, খোদার জ্যোতি পেশানিতে ফোটে কে এলোই, আকাশ গ্রহ তারা পরে লুটে কে এলোই, পরে দরুদ ফেরেশতা বেহেশতের সব দুয়ার খোলে। তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে। তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। মানুষে মানুষে অধিকার দিল যে জন, এক আল্লাহ ছাড়া প্রভু নাই কহিল যে জন। মানুষের লাগি চিরদিন বেশ ধরিল যে জন, বাদশাহ ফকিরে এক সামিল করিল যে জন।
এলো ধরাই ধরা দিতে সেই সে নবী, ব্যথিত মানবের ধ্যানের ছবি। এলো ধরাই ধরা দিতে সেই সে নবী, ব্যথিত মানবের ধ্যানের ছবি। আজি মাতিল বিশ্ব নিখিল মুক্তি কলরুলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলির ধারা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ, ধুলির ধারা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর।